আল্লাহ, যাইতে পারবো কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি বা রাজধানী বিজয় সরণি থেকে জাহাঙ্গীর গেট যাওয়ার এই জায়গাটাতে পর্যাপ্ত পানি লেগে আছে, অনেকগুলো সিএনজি অফ হয়ে গিয়েছে, একদম মানে খুব বাজে অবস্থা দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণ। তো সেই কারণে এই জায়গাটা থেকে আপনার মহাখালী থেকে একদম ফার্ম গেট পর্যন্ত পুরো জ্যাম লেগেছে আছে।
আরে বাড়াই দিচ্ছি গাড়ি আটকে
এদিক দিয়ে গাড়ি পার হতে পারছে না, ড্রাইভাররা অনেক কষ্ট করতেছেন, ওনারা রিস্ক নিচ্ছেন না, এই কারণে জ্যাম।
ও আর চাকু না আমার গাড়ি গাড়ি উঠে
এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
দেন পানি সামনে পাইতে কেমন করতে চাই
আপনার আমি কারওয়ান বাজার থেকে রওনা দিয়েছিলাম মোটামুটি 11টায়, তো এখন বাজে 12টা, প্রায় 1 ঘন্টা যাবত এই রাস্তাতেই মানুষের এই দুর্ভোগ আপনারা দেখতে পাচ্ছেন।
আমারটাই বন্ধ হয়ে গেছে।
সো যারা এই রোডটাতে চলাচল করতে চান, দয়া করে যদি অ্যাভয়েড করেন, আমার মনে হয় আপনাদের জন্য খুবই ভালো হবে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি কয় এটা? এগুলো বলা যাবে না ভাইয়া।
আমাদের গাড়িটা বন্ধ হয়ে গিয়েছে,
ও এই আল্লাহ, বাচ্চা গেছি।
যাক আলহামদুলিল্লাহ স্টার্ট হয়েছে আমাদের। তো এই অবস্থা। সো আপনারা যারা এদিক দিয়ে আসবেন একটু হিসাব করে রাস্তায় বের হবেন আপনারা। এটা হচ্ছে বনানী ক্রস করে দেন
কক্সবাজার, কক্সবাজারের ঢেউ আসতেছে, কক্সবাজারের ঢেউ আসতেছে।
নেভি অফিসের অপোজিটে এই সাইডটাতেও আপনারা দেখতে পাচ্ছেন পানি লেগে আছে, কবরস্থান রোডে আর কি পানি লেগে আছে খুব, মানে বনানীতে।
যার কাছে শক্তি বেশি এখন এটা শক্তি খেলাবে, তাছাড়া কোনো কথাই নাই।
সো এইখানেও মানে খুব
ভালো লাগতেছে না ভাই?
ভালো লাগতেছে মানুষের জীবন শেষ, গাড়িতে আত্মা নাই মানুষের, খুব ভালো লাগতেছে না।
বাজে অবস্থা। আর ডান পাশের রাস্তায় তো গাড়ি তো ব্লকই দেখতে পাচ্ছেন, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে।
এটা ভালো পানি জমছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলা আর কোনো সিস্টেমে রাখে নাই যে পানি বের হয়ে যাবে খুব দ্রুত।
শুধু এই পানির কারণে রাস্তায় এই জ্যাম আজকে।
অনেক আগে কিন্তু বৃষ্টি।
সো শুক্রবারে অনেকে হয়তো সময় নিয়ে বের হন না, রাস্তায় বের হয়ে যান যে যাক আল্লাহ ভরসা, যেন খুব দ্রুতই পৌঁছে যাবে, রাস্তাঘাট ফাঁকা থাকবে। কিন্তু বৃষ্টির কারণে এই যে দেখতে পাচ্ছেন পুরা জ্যাম লেগেছে এক পাশে।
প্রায় মাথা পানি।
আমাদেরও ওই পাশে ছিল পানির ওই পাশটাতে, যেমন কারওয়ান বাজার থেকে পুরা জ্যাম ছিল আমাদের মোটামুটি জাহাঙ্গীর গেট আগ পর্যন্ত।
পানি না করলে কেমন হবে? কিছু করার আছে? সার্জন চাহিদা বেড়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন পুরোটা এখানে জাহাঙ্গীর গেট আমরা এখন আছি, এই পুরাটাতেই পুরো জ্যাম।
ফার্ম গেট থেকে পুরো একদম ইয়ে পর্যন্ত আটকে গেছে।
এটা পুরো মহাখালী গিয়ে মনে হয় ঠেকছে, গুগল ম্যাপে দেখেছিলাম, মানে খুব চাপে আছে।
আজকে মনে করেন কোন আন্দোলনের অবস্থা, রাস্তা বন্ধ হয়েছে। শুক্রবার না?
সো আপনারা যারা বের হবেন একটু সাবধানে বের হবেন, আর SRS GO এর সাথে থাকুন, আপনারা
আরে ভাই, পরীক্ষা জীবন করে থাকবি তো এখানে। কারা?
না, এরা কিন্তু সকালে ঠিকই আছে।
হ্যাঁ, বৃষ্টি ভিজে করে যাইছি।
এরকম আপডেট দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে তো ফলো দিয়ে রাখুন আপডেট পাওয়ার জন্য।
এই যে সরকারি কোটার পরীক্ষা ছিল, এদের এত পরীক্ষা দিতে আসছে, বা সরকারি কোনো কোটায় কোনো পরীক্ষা ছিল হয়তো।
আরে
মানুষজনের পরীক্ষা দিতে অনেকে আসছিল এখানে, দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য আসছিল শাহীন কলেজে।
হ্যাঁ, একই কোটায়
এই
বাইরে সিঁড়ি এই দেন পুরো ফেলা এবার।
মোটামুটি বাম পাশের রাস্তা পুরোটাই বন্ধ। মহাখালী থেকে ফার্ম গেট যারা যাবেন, মুখী হবেন, পুরোটাই এরকম বন্ধ হয়ে আছে রাস্তা, পুরা গাড়ি গুড়ি দাঁড়িয়ে আছে। আমরা এখন মহাখালী ব্রিজের দিকে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন মহাখালী ব্রিজে মোটামুটি প্রচুর গাড়ি জটলা রয়েছে ডান পাশে। এখন আপনাদের চিন্তা ভাবনা করে রাস্তায় বের হতে হবে। শুধু একটু পানি জমে থাকার কারণে, মানে বেশ পানি জমে থাকার কারণে রাস্তায় এই গাড়িতে জ্যাম লেগেছিল। আমরা মোটামুটি দেড় ঘন্টা ফার্মগেট থেকে মহাখালী ব্রিজ পর্যন্ত আসার কারণে এখানেই আবার ফাঁকা দেখছেন। So thank you so much, সবাই সাথে থাকবেন। আপডেট পাওয়ার জন্য।